আগে জাবার থাকলে হয় এক্ষেত্রে নরম আওয়াজে আমরা তাড়াতাড়ি পড়ব নরম আওয়াজে পড়া মানে আর তাড়াতাড়ি পড়া মানে যে খুব স্পিড আউট বা ওয়াই এমনটা নয় নরম আওয়াজ লিওন কাপড় বলে একটা কাপড় আছে লিওন সেটা নরম কাপড় ঠিক এইখানেও লিন অর্থটাও তাই নরম এখানে আমরা নরম আওয়াজে পড়া নরম স্বরে পড়ব এটাই বোঝাতে চাইছে লিনগুলো যেমন ওয়াই নাই ওয়াই ওয়াই হালকা টানো নয় আর খুব স্পিডও নয় খুব কড়া কঠিনও নয় হালকা ওই লুল তারপরে লুল লাম লাম পেস লুল বারবার বলেছি বানানটা ভুল করলে হবে না অনেকবারে লাম লাম দু পেস লাম লাম দু পেস নয় কি লাম লাম পেস লুল তারপরে লাম লামজের লিল এখানে আমরা দু পেস কেন ধরলাম না আমি বলেছিলাম যে আমরা কখনো সময় পেলে সুন্দর করে এটার বিশ্লেষণ করে দেখাবো তানমিনটা আসলে এলোপোর থেকে এবং তানমিনকে বানান করার সময় আমরা দুই যাবার দুই জের দুই পেসকে এক যাবার এক জের এক পেস কেন বাদ ধরব আমরা একটুখানি এখানে লক্ষ্য করলে বুঝবো যদি আমরা তানমিনকে আসলে নুন শাকিন বানিয়ে দিই তাহলে কেমন হতো লাম নুন পেস্ট লুন এখানে যেমন লাম পেস লুন হচ্ছে তামদিন লুন শাকিন তো একই জিনিস তাই না তো সেই ক্ষেত্রে যদি আমরা বলি লাম নুন পেস্ট লুন আর তারপরে যদি লামে দিতে থাকে আমরা কী জানি শাকিন অক্ষরের পর যদি তাসদিদ অক্ষর থাকে সেই ক্ষেত্রে আমরা কী করে পড়বো শাকিন অক্ষরকে বাদ দিয়ে তাসদি অক্ষর সঙ্গে মিলিয়ে পড়বো ঠিক সেইভাবে আমরা এইখানে তো মিলিয়ে পড়বো আর এইখানে আমরা জানি যে তানবিনের মধ্যে দুই জাবার দুই জের দুই পেশের মধ্যে একটা জাবার একটা জের ওই একটা পেশ নুন সাকিনের বদলে দেওয়া রয়েছে যেটা আমরা নুন সাকিন দেখতে পাচ্ছি না কিন্তু নুন সাকিনের বদলে এইখানে একটা হারাকাত ঢোকানো আছে তবেই দুটো হয়ে গেছে আর সেইটাকেই আমরা বাদ দিয়ে দেব যে নুন সাকিনটা এখানে হারাকাত রূপে আছে সেটাকে আমরা বাদ দিয়ে বানান বুঝে তাহলে লাম লাম পেস লুল লাম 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 দু হবে লুল তারপরে কিভাবে আচ্ছা এখন কায়দা রে কি মিনের পরে লাম এসছে কি কায়দা গ্রামে অর্থাৎ মানে মিলানো মিলানো হবে কিন্তু না বিলা গুন্না অর্থাৎ বিনা গুন্না না গুন্না

পুরুষের মাদ্দার পর অর্থাৎ আলিফ মাদদা ইয়া মাদ্দা কিংবা ও মাদ্দার পর যদি আমাদের ওয়াক্স করার প্রয়োজন হয় আমরা যদি দাঁড়াতে চাই বা দাঁড়াতে হয় এক্ষেত্রে আমরা কি করব যেখানে উর্বু মাদ্দাতে এক আলিফ পরিমাণ টান দেওয়া যায় সেখানে আমরা টানটাকে বাড়িয়ে দুই কিংবা তিন আলিফ পর্যন্ত দিতে পারি এই কায়দাটির নাম কি ভেরি গুড মাদ্দা আরিজ ওয়াকফি মাদ্দা আরিজ ওয়াকফি এখানে তিন আলিফ পরিমাণ

আমরা দেখতে পাচ্ছি আমরা কিভাবে পড়ব এটা কি কায়দা মিম শাকিনের ঈদগামে মিম শাকিনের পরে মিম আছে এই তাই না এখানে আমরা গুন্না করে পড়ব আচ্ছা তার আগে আমরা দেখছি নুনের উপরে তাসদিদ হ্যাঁ এখানেও নুনের উপরে তাসদিদ এই যে জায়গাগুলো এগুলো কি নীলের উপরে যদি তাসদিদ হয় আমরা জানবো এটা ওয়াজিব গুন্না এখানে করা ওয়াজিব নইলে মিনিং চেঞ্জ হয়ে যেতে পারে আমরা খেয়াল করে এটা গুন্না করে পড়বো আচ্ছা উলে ইকা এটা পড়েছি এটা কি কায়দা মুক্ত আমরা কি করে বুঝলাম হুরফে মাদ্দার পরে হামজা আছে তাই না অনেকে বুঝতে পারবে না হুরুফে মাদ্দাতে এখানে আমি দেখতে পাচ্ছি না খাড়া জাবারকে দেখছি হ্যাঁ আমি বারবার বলেছি যে খাড়া জাবার খারাজের উল্টা বেশ এগুলো খাড়া মাদ্দার সমুতুল্য খারাবার আলিমারদ সমুদুল খারাজের ইয়ামাদ্দার এবং উল্টা বেশ অমারদার সমতুল্য তাই না সে কারণে আমরা এটাকে হুরফে মাদ্দা ধরছি এবং তারপরের হামজা অ্যাটাচ থাকার কারণে একসাথে থাকার কারণে আমাদের বলছি এর পরিমাণ কত আলে

এখানে আদ এটা কি মাধ এটা কি মাধ্যমে মাধ্যমে কেন মাধ্যম এখানে যে পূর্ণমাত্রার পরে হামজা আছে এই হামজাটা একই শব্দের মধ্যে নয় পৃথক আলাদা শব্দের মধ্যে আছে আলাদা শব্দের মানে দ্বিতীয় শব্দের শুরুতে হামজা আছে সেই কারণে আমরা মাধ্যে মুন ফাঁসির বলছি

تنوین کے ادغام میں بلاغنا تمیرے اوپر لام আছে সে কারণে ادগামে বিলাগুন না ورکিং দা লাম যদি তানবিন অথবা নুন সেকেন্ডের পরে হয় সে ক্ষেত্রে আমরা বিলাগুন না অর্থাৎ গুণ না করে মিলিয়ে পড়ি আচ্ছা আর একবার ওয়াইলু ইয়াউমা ইজিল লিল মুকাযযিবিন আলযীনা ইউকাযযুবুনা বিয়ামিদ্দীন وما يكذب به إلا كل معتد أثيم أثيم سا سا كلش إذا تطلى عليه آياتنا قال أساطير الأولين كلا بل ران على قلوبهم এখানে ছোট্ট মধ্যে লেখা রয়েছে সাত্তা এই সাত্তা যেখানে লেখা থাকে অনেক জায়গায় ওয়াকফাও লেখা থাকে এইগুলো কি বোঝায় সাত্তা যেখানে লেখা থাকে সেখানে বোঝায় যে এখানে কিছুক্ষণ দাঁড়ানো যাও সরি দাঁড়ানো বলতে এখানে আওয়াজটা স্টপ করা যাবে কিন্তু এখানে শ্বাস ছাড়া যাবে না একটা লম্বা খুব লম্বা সময় নয় মানে কয়েক সেকেন্ড এখানে দাঁড়ানো যাবে দাঁড়াতে হবে এবং এখানে শ্বাস কিন্তু চলতে থাকে তারপর থেকে আবার পড়তে হবে না যেমন পড়া যেমন এখানে বলে দাঁড়িয়ে তারপরে রানা আমাদের পড়া খেয়াল করে বুঝতে পারবে কাল্লা বল

كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون ثم إنهم لصال الجحيم ثم يقال هذا الذي كنتم به تكذبون

wa raka ma'il-lujun ta'ala illiyin ini ta'ala illiyun yu yun illiyun araqbar wa ma abraka ma'il-lujun kitabum marqū يشهده المقربون ان الابرار لفي نعيم على الارائك ينظرون تعرف في وجوههم نظره النعيم يسقون من رحيق مختوم ختامه مسك مسك وفي ذلك فليتنافس المتنافسون كما يقولون كما يقولون

ومزاجه من تسنيم عينا يشرب بها المقربون إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون يو يو ضاد اتشارم. আমরা এর আগেও বলেছি মাখরা গুলো আরো একবার রিপিট করছি বদ উচ্চারণ করতে গেলে জিওবার কোন এক সাইড কোন এক ধার উপরের দাঁতের যে একবারে শুরু থেকে মাড়ির শুরু থেকে নিয়ে লম্বা যতটুকু আছে মানে ছুচালো যে দাঁত আছে দূর পর্যন্ত ফ্ল্যাট যে দাঁতের ইয়েটা আছে অংশটা ওইভাবে জীবের কানাটা জীবের ওই সাইডটা ওই দাঁতের মাড়িতে আমরা ঠেকিয়ে দেব চেষ্টা করবো আর প্রাণ চেষ্টা করবো যে ঠেকে যায় যেভাবে ঠেকে গেলেই অরিজিনাল উচ্চারণটা বার হতে পারে অরিজিনাল উচ্চারণটা ওই জীবের সাইড যদি দাঁতের গোড়াতে ঠেকে তবেই সঠিক উচ্চারণ হতে পারে নিশ্চয় এটা হার্ড জীবের আগা কিন্তু নয় খেয়াল রাখতে হবে জিভের একটা সাইড চেষ্টা করতে হবে যদি হয় তাহলেই সঠিক উচ্চারণ হবে একবারের জায়গায় বারবার প্র্যাকটিস করতে হবে হ্যাঁ চেষ্টা করতে হবে দাল উচ্চারণ না হয়ে যায় ঠিক আছে নালে মানে চেঞ্জ হয়ে যেতে পারে ইয়াও ইয়াও বধ উচ্চারণের মাখরাজি হচ্ছে যে একটু লেট হবে উচ্চারণ করতে একটু লেট হবে সময় লাগবে বদ উচ্চারণ করতে আর এটাই সিস্টেম কেননা পরস্পর বেশ কয়েকটি দাঁত তাদেরকে একসাথে মানে তাদের সাথে জীবকে ঠেকাতে হচ্ছে সেইখানে একটু সময় লাগবেই আর এটা লাগানোটাই একটু সময় লাগবে আর এটাই হলো কাজ এটা লাগাতেই হবে যতক্ষণ না লাগছে আমরা ট্রাই করতে থাকবো ইনশাল্লাহ ট্রাইন ট্রাই ইউল বি সাকসেস চেষ্টা যদি চালিয়ে যাওয়া হয় ইনশাল্লাহ সফলতা পাওয়া যাবে হবে না বলে ছেড়ে দেওয়া যাবে আমরা ছোটোবেলাতে পড়েছিলাম যে একবার না পারি দেখো শতবার পারিবো না পারিব না বলিও না আর একবার না পারিলে দেখো শতবার তো আমরা চেষ্টা করব আমরা উচ্চারণগুলো কেন সঠিকভাবে চেষ্টা করি আমাদের বাংলায় তো অনেক ভুল থাকে উচ্চারণে কিন্তু আমরা ওগুলো কেয়ার করি না কেননা মানের কোনো সমস্যা হয় না কিন্তু আরবির বিষয়টা ঠিক রাখো যে কেউ দেখুক আর নাই দেখুক কেউ ভুল ধরুক আর নাই ধরুক কেউ শুনুক চাই নাই শুনুক সঠিক তোমাকে করতেই হবে কারণটা এটাই যে কোরআন তো পাকের বাণী আল্লাহ তাল্লাহার কথা আমরা যদি কোনো কারণবশত এটাকে ভুল পড়ি তাহলে ঠিক এরকম একটা মিনিং দাঁড়াচ্ছে যে আল্লাহ তাল্লাহ এইটাই বলেছে আসলে তো তা বলেননি আমরা ভুল বলছি তাই না আল্লাহ আল্লাহতালার প্রতি মিথ্যা আরোপ করা এখানে কিন্তু গোনা হয় আমরা ওই জন্যে অক্ষর উচ্চারণের ক্ষেত্রে আরও সচেতন হচ্ছি আমরা আরও এক্টিভ হই এটা আমাদের জন্যে ভালো হয় তারপরে আরো একবার

অক্ষরগুলোর উচ্চারণ করতে মুখ গোল হয় একমাত্র ওয়াও আর দ্বিতীয়ত পেশ কোনো অক্ষরের উপরে পেশ হলে এবং কোনো ওয়াও যদি কোনো অক্ষরের সঙ্গে লেগে থাকে সেই ক্ষেত্রে আমরা মুখটাকে গোল করবো বা ওয়াউ উচ্চারণ করতে আমাদের মুখটা গোল হয় আর পেশ উচ্চারণ করতে বাকি কোনো ক্ষেত্রে আমাদের মুখ যদি গোল হয় আমাদেরকে মনে রাখতে হবে আমাদের উচ্চারণ সঠিক নয় ভুল হচ্ছে আমরা মুখকে সিম্পল রেখে يَتَغَامَزُونَ يَتَغَامَزُونَ وَإِذَا مَرُّوا بِهِمْ يَتَغَامَزُونَ وَإِذَا قَلَبُوا إِلَى أَهْلِهِمْ قَلَبُوا بِقِي এখানে অনেকগুলো মাদ পরস্পর আসার কারণে সময়টা অনেক বেশি লাগবে এবং লম্বা টান দিতে হবে যেমন এখানে কল এটা কি মাদ কলু আলু মাঝ তেমন

এখানে চার আলিফ এখানেও চার আলিফ এখানেও চার আলিফ এবং এখানে পাঁচ আলিপ আমাদের এগুলো সব মেনটেন করতে হবে কোনোটা কম বেশি দেওয়া যাবে না হ্যাঁ একটু সময় দিয়ে প্রয়োজন হয় মাঝখানে একবার শ্বাস নিয়ে আবার সেখান থেকে ফের করা চেষ্টা আমরা করবো কিন্তু টান কম দেব لا الضالون وما ارسلوا عليهم حافظين فاليوم الذين امنوا من الكفار يضحكون <applause> يضحكون ودش كر كتبه ما أدري فاليوم الذين آمنوا من الكفار يضحكون على الأرائك ينظرون هل سوي بالكفار سوي سوي তা আবার ওয়াকে নিচে জের মানে এটা উচ্চারণটা একটু কঠিন আমরা চেষ্টা করবো পরিষ্কার করে ওয়াউর উইজার ওয়া জের উই ওয়াউের উ নয় হলো হামজা হামস কু ইয়া পেস ইউ আর পেশ উঠে গোল করবো এবং চেষ্টা করবো উচ্চারণ সঠিক করবো سوى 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 ما ما يفعلون يفعلون الله مولانا مولانا